Xiaomi তাদের ল্যাপটপ বিক্রি ইন্ডিয়াতে বন্ধ করে দিল। না, এরকমটা হওয়ারই কথা ছিল, কারণ অ্যাকচুয়ালি ল্যাপটপ বা এই ধরনের যাবতীয় জিনিস কিনতে গেলে আমরা একটু অন্য ব্র্যান্ডের উপর ঝুঁকি। যেমন করে রিয়েলমি বা ওয়ানপ্লাসের টিভি অলরেডি বন্ধ হয়ে গেছে, আর পাওয়া যায় না। তো এবার Xiaomiর সঙ্গেও সেম ঘটনা। তো এখন যদি আপনি ল্যাপটপ কিনতে যান তাহলে ফ্লিপকার্ট বা অ্যামাজনে Xiaomiর কোনো ল্যাপটপ পাবেন না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের টেক আপডেট বন্ধ হবে না, আবার প্রত্যেক দিনকার মতন দারুণ দারুণ টেক আপডেট নিয়ে আপনাদের সকলের সামনে হাজির দুই বাংলার এই সুমন, আর আপনারা আমার সাথে আছেন আমার শুভাকাঙ্ক্ষী। চলুন শুরু করি তাহলে। প্রথমে একটা মিস্টেরিয়াস স্মার্টফোন নিয়ে আপনাদেরকে কথা বলবো। আর এমনই একটা মিস্টেরিয়াস স্মার্টফোন এর আগে টেক আপডেটগুলোতে বলেছি, যেটা রিয়েলমির পক্ষ থেকে দেখা গিয়েছে, একটা ট্রান্সপারেন্ট স্মার্টফোন। এবং এই ট্রান্সপারেন্ট স্মার্টফোনের মধ্যে আমরা দেখছি একটা টেলিফোটো লেন্স। হ্যাঁ, অনেকেই বলছে এতে নাকি curved amoled ডিসপ্লে থাকবে, 5000 এমএএইচ এর ব্যাটারি থাকবে, ভালো ক্যামেরা থাকবে, টেলিফোটো লেন্স থাকবে, আর অনেক কিছুই থাকবে। তবে রিসেন্টলি জানা যাচ্ছে যে এই স্মার্টফোনটা নাকি রিয়েলমি GT 5 প্রোর একটা ভ্যারিয়েন্ট হতে পারে। তো মেবি তাই হতেই পারে। আর রিয়েলমি GT 5 Pro আমাদের ভারতবর্ষে বা ইন্ডিয়াতে লঞ্চ তো হবেই, আবার আমার ভালোবাসার ওপার বাংলাতেও লঞ্চ হবে। তো এই মিস্ট্রিয়াস স্মার্টফোনের জন্য আমরা প্রত্যেকে ওয়েট করে থাকলাম। ঠিক আরেকটা ব্যাড নিউজ, আর সেই ব্যাড নিউজটা হলো নোকিয়ার পক্ষ থেকে। না, নোকিয়া শাটডাউন হতে চলেছে, নোকিয়ার আর কোনো স্মার্টফোন আসবে না, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। বাট এটা কি জানেন যে HMD গ্লোবালের সঙ্গে নোকিয়ার একটা টাই আপ আছে বা কন্ট্রাক্ট আছে 2026 সাল পর্যন্ত। তো 2026 পর্যন্ত নোকিয়ার স্মার্টফোন টুকটাক তো লঞ্চ হবেই, but after that HMD global তাদের স্মার্টফোনগুলোকে লঞ্চ করবে। অ্যাকচুয়ালি HMDরই তো পেরেন্ট কোম্পানি নোকিয়া, তো নোকিয়ার পক্ষে আর টিকে থাকা সম্ভব হচ্ছে না। আমরা আগামী দিনে HMD গ্লোবালের হাত ধরে নতুন নতুন স্মার্টফোন পেয়ে যাব। কিন্তু এবার ভালো খবর, স্যামসাং বন্ধুত্ব করেছে কার সঙ্গে? স্ন্যাপড্রাগনের সঙ্গে, এবং এটা মাল্টি ইয়ার্স ধরে চলবে। এটা একটা ভালো খবর। তো M series, F series, A series এগুলোতে আমরা আগামী দিনে স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবো। বাট তার থেকেও বড় কথা, আগামী S25 যে সিরিজ, সেই সিরিজগুলোতেও এবার হয়তো তিনটেতেই আমরা স্ন্যাপড্রাগনের চিপসেট পাবো। এবার একটু নাথিংকে নিয়ে কথা বলে নিই। Nothing Phone 2a এই স্মার্টফোনটা শোনা যাচ্ছে 30,000-এ লঞ্চ করবে, কিন্তু বস এইবার এর পাক্কা পাক্কি ইমেজ চলে এলো এবং অফিসিয়ালি জানানো হয়েছে যে nothing phone 2a nothing phone 1-এর থেকে অনেকটা আপগ্রেড করবে।
এবং এখানে আমরা সবাই জানি MediaTek Dimensity 7200 Ultra, 50-50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেলের camera, in display fingerprint scanner. But প্রশ্ন হচ্ছে যে আমরা এবার কিন্তু গ্লিপ লাইট ডিজাইন ওরকম ভাবে পাবো না। না, অ্যাকচুয়ালি যেভাবে ফোনটা দেখানো হয়েছে ব্যাক কেসে ঢুকিয়ে, এবার তো কিছুই বোঝা যাচ্ছে না। তো আশা রাখবো গ্লিপ ডিজাইন থাকুক, কিন্তু ভাই প্রিমিয়ামনেসটা থাকবে না। গ্লিপ লাইট হয়তো দেবে না তারা, আর ওয়্যারলেস চার্জিংও তারা দেবে না। বাট এবার অনেক কম দামে nothing phone 2a আমরা পেয়ে যাব। এইবার কথা হলো আরো একটা স্মার্টফোন, আর সেটা হলো স্ন্যাপড্রাগনের 8 জেন সিরিজ দিয়ে, তাও আবার দারুণ সস্তায় 25,000-এর মধ্যে অফার তো থাকবেই। অ্যাকচুয়ালি Redmi Note 13 Turbo বা Poco F6 এই স্মার্টফোনটা আসছে এবং এর মোটামুটি কনফার্মেশনও চলে এসছে। তো Poco F6 যে স্মার্টফোনটা আসছে, এই স্মার্টফোনটাই একটা 4nm টেকনোলজির প্রসেসর থাকবে। আর এই 4nm টেকনোলজির প্রসেসর মানেই স্ন্যাপড্রাগনের 8 Gen 3 বা 8 Gen 2 এই চিপসেটটা দিয়ে তারা লঞ্চ করবে। তাছাড়া আমরা Poco F6 এ বোধহয় curved amoled ডিসপ্লেও পেতে পারি, ক্যামেরাও ভালোই থাকবে। তো সব মিলিয়ে এই স্ন্যাপড্রাগন 8 জেন সিরিজের প্রসেসর দিয়ে যদি 25,000-এ লঞ্চ হয় Poco F6, তাহলে তো সোনায় সোহাগা, সবাই বলবে দুর্দান্ত ব্যাপার। তো আমরা এই স্মার্টফোনটার জন্য ওয়েট করে থাকলাম, হয়তো আগামী মাসে আমরা এই স্মার্টফোনটা পেয়ে যাব। স্যামসাং এর Z Fold 6, না এই মুহূর্তে এই স্মার্টফোনটা লঞ্চ তো হবে না, বাট খুব তাড়াতাড়ি লঞ্চ হবে। তবে এইবার যেটা চেঞ্জ আমরা দেখবো Z Fold 6-এ, সেটা হলো এর যে বাইরের ডিসপ্লে ওটাও বড় হবে, আর ইনার ডিসপ্লে যেটা ওটাও বড় হবে। আমরা এবার সরাসরি চলে যাব আরেকটা স্মার্টফোনে, আর সেটা হলো Mi A4। আপনারা প্রত্যেকেই জানেন লাস্ট Mi A3 launch হয়েছিল, কিন্তু এই Xiaomi Civi নামে এটা চায়নাতে লঞ্চ হয়। তো এবার সিভির যে কোনো একটি স্মার্টফোন ইন্ডিয়াতে আসছে Mi A4 নামে, এবং এই স্মার্টফোনটাই আমরা একটা স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবো, আর সেটা হলো 7 Plus Gen 3। তাছাড়া অ্যামোলেড 120 হার্টজের ডিসপ্লে, curved amoled পেতে পারি এবার ফর the first time. 5000 mAh এর ব্যাটারিও থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, ক্যামেরাও দুর্ধর্ষ। তো এই স্মার্টফোনটা Mi A4 নামে আসছে এবং খুব তাড়াতাড়ি লঞ্চ হবে এরকমটাই জানা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আমরা ওয়েট করে থাকছি ভাই Mi A4 এর জন্য। আমাদের লাস্ট আপডেট আজকে, আর সেটা হলো পোকোর পক্ষ থেকে Poco X6 Neo। এই স্মার্টফোনটা লঞ্চ হচ্ছে খুব তাড়াতাড়ি, আন্ডার 20,000, দাম মনে করা হচ্ছে 14,999। খুব তাড়াতাড়ি আসছে, আগামী মাসে লঞ্চ হবে। এবং এই স্মার্টফোনটাই MediaTek Dimensity 6080 chipset থাকবে, 120 হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, 108 8 2-এর ক্যামেরা, সামনে 16 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএইচের ব্যাটারি, এত কিছু নিয়ে ডুয়াল স্পিকার নিয়ে Poco X6 Neo আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এবং এটার দাম তো আপনাদের বললামই, এবং এর ভ্যারিয়েন্টও বেশ ভালো হবে, মিনিমাম 128 জিবি।
ব্যাস আনন্দ করুন। বেশ দামি দামি ফোনের কথা আপনাদের জানিয়ে দিয়েছি। আপনারা সাপোর্ট করুন, ভালো লাগলে লাইক করুন, আর আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে জানান। চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করবো। বিদায়।